বো না দেশে দৌলে দোলে প্যাস লাগাবো দেশে দশ সান না থাকবে জনে রোই রোজার আগে আমরা এসেছি সব রোজাগার দের দেব দেবো টেকেনিকছি সব মাইয়া লোকের বে বেপারদায়ে রাখবো নজর হেফাজত হবে না ওদের মোবাইল ফোনে হাঙ্গারাই জাগাবো দিনে না আমাজ পাবি না উমরম জানে রোই রোজ রে আগে আমরা এসেছি সব চলবে রেকাই আমরা আমাদের গান বাজনা অর্থাৎ ওরস জলসা শেষ করলাম এখন মূল আলোচনায় আসি আমাদের মূল আলোচনা হইলো আমরা শয়তানরা মানুষকে কি দেই ওয়াসওয়াসা।

আধুনিক নিয়ম নেক সুরাত নেক সুরাত কেমন হয় তোমরা কি দেখতে চাও কি দেখতে পাইতে আছো নেক সুরাত কিরম মুমিন মুমিন লাগে না আমার চলো আমরা নেক সুরাতে ধোকা দেবো তার আগে আমাদের অনলাইনের দোকান ইবলিশ কোথায় অনলাইন ইবলিশ অনলাইনে কি ভাইলে মানুকে আমরা দোকা দেব প্রথম আমি মেষ আসবো মেষ আইদের ল্যাংটা ভিডিও বানাবো ওটা চল্লিশ হাজার মুমিনের কাছে দেবো কিন্তু ওস্তা তারা ঝামেলা আছে কি ঝামেলা দশ ডলার লাগবে কেন বুস্ট করতে বুস্ট মানে কি ভাইরাল করার জন্য ভাইরাল করার জন্য ওটা লাগে

আলেমদেরকে বলবো আপনারা যে ওয়াজে নাসিৎ গান গয়জল গান এই গজলগুলা বাংলায় না গাইয়া ওগুলা হিন্দি সুর করে গাইবেন হিন্দি গান তো ভালো সুর তেন খারাপটা কি দেখলাম মনে কর যে হিন্দি একটা গান আছে না আর চিক বানায়া আর চিক বানায় পেনে এই গানটা তো অশ্লীল এই গানটার সুর যদি আলেম নকল করতে যায় তাহলে এই গানটা হনচে হইবে ভিডিও দেয়ার লাইগিয় আজ খাও যাইবে আর ওই দেখতে যাই হোনচে যাই তো কর না চল চল চ আন্না চলো তাইলে লেতে সাত আওয়ার শয়তানি সব রোজাদারদের রোজাগুলো বাইঙ্গে রোজা তরকারি আলা দাদা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি রোজা আছেন হ্যাঁ রোজা আছি মাসাল্লাহ আল্লাহর নেক বান্দার সাথে দেখা হয়ে গেলে ও দাদা শোনেন রোজা কিন্তু তরকারি বেশি দামে বিক্রি করা যায় নাই পাপ না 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 আমি তরকারি কখনোই বেশি দামে বেচি না আরও একটা কথা রোজা রাখতে কিন্তু মাপে কম দাও আর কাস্টমারের লগে খারাপ ব্যবহার করা কিন্তু বিরাট পাপ না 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 আমি এগুলো করি না আমি সবসময় ব্যবসা সদ্ভাবে করার চেষ্টা করি তা আপনি কি আমি আপনার কল হবো অন্তর অন্তরের মধ্যে থাকি আমি আলহামদুলিল্লাহ আজকে সারা দিন আমার ভালো ভালো কথা মনে পড়তেছে তার মানে মনে আমি হেদায়ত পেতে যাচ্ছি কি বলে হেদায়ত পেতে যাচ্ছে আপনি তো অলরেডি হেদায়ত পাইয়ে গেছেন আলহামদুলিল্লাহ আপনার নাম কি আমার নাম পাশা যেতে আপনার নাম হেদায়েত পাশা আমি তো জিকির করি আহিম কে আহিম কে আহিম তো কাস্টমার আইতেছে কাস্টমার কাস্টমার এটা পরীক্ষা করেন আমি আপনার জন্য দোয়া করতে লাগি আমি একশো পার্সেন্ট পাশ করবো আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম এই টমেটো কত করে হ্যাঁ টমেটো বিশ টাকা করে কেজি কি কম বিশ টাকা আশপাশে তো আট দশ টাকা করে কেজি বিক্রি আছে আপনি বেশি নিয়েছেন কেন ও দাদা দেখছেন আপনি হেদায়েত পাইলেন কেনা দামে তরকারিটা ছাড়তে চাইলেন অই হের পর আর মন ভরে না মানে শয়তানের লগে ভালো ব্যবহার যায় না দাদা তাহলে আমি আর কি করব কি আর করবেন ওর লগে শয়তানের নাম চারালেন ধান ব্যবহার করতে হইবে এটা চারালি ব্যবহার করবে ধান আর গুনা নাই ইয়াতে ভালো হবে শয়তানের লগে যদি আপনি খারাপ ব্যবহার করেন তাহলে অই আর কোন মানের লগে জ লোম করিয়ে কথা বলতে পারবে না এই রোজা রায় আমি মুখ খারাপ করতে চাচ্ছি না সালার পর সালা মাদাড়ি তুই এই বাজারে আইছিস কেন তোর মতো গরিব তুই সিনেমা হলের সামনে ফুটপাতে ওই থেকে ফুটো বেগুন এই ফুটো টমেটো 10 টাকা করে কেজি বেসতিছ ওই কিনবি তুই তুই কেন

এ ডা কি এটা কি হলো কাম ডিল কি দাদা দেখছেন দেখছেন প্রাপ্ত ব্যক্তির সাথে কি বাইলে ইলে ব্যবহার ডাকল লয় ছ

দাদা আমনে বসিয়ে থাকবেন আমনেও মারেন তাহলে কেমন থাবা দেবো কি থাবা দেবেন আমনে আজ শক্ত আমনে মারবেন ঘুষি একটা জালে মারবেন রমজানের সত্তর হাজার জালেমের সব পাই যাবেন আজ কি রাত মজা হো

সব কাজে নিষেধ অসৎ কাজে আদেশ করা লাগবে না সৎ কাজে নিষেধ করবো কেন আমি এই কথা বলছি আপনি রে আমি বলছি সৎ কাজে আদেশ করবেন অসৎ কাজে নিষেধ করা লাগবে না ভাষা পাক মনে আমার হেদায়েত দিচ্ছে আমার কলমের মধ্যে দিয়ে ভালো ভালো কথা ভাই ইতিহাস কী বলে হেদায়েত দেশে খালি নামাজ পড়লেই হইবে অসৎ কাজে নিষেধ করা লাগবে না ধরো ওই যে চাও ওই একটা মহিলাকে দেখতে আছো না না মহিলা মানুষ দেখুন আমি রোজা রাখছি এ বলছে যদি এক ফির এরম নজর পড়ে তো ওই এক ফির নাই যদি এই বিলে আর ফির ফালান সমস্যা এ প্রথম দেখা যাইবে অবশ্যই কিন্তু তুমি পলক ফালান যাইবে না যতক্ষণ না ক্লিয়ার হন ততকুন চাই থাকতেই মশলা আরে রিক্সা কই গেল

আমি হ্যাঁ তা আপনি নামাজ পড়বেন আর সৎ কাজে আদেশ করবেন না আপনি ক্যালকালাই কি জান্নাতে চলে যাবে এখন তুমি ওই মহিলাকে পর্দা করার দাওয়াত দেবা যা হাতে সে বেপর্দায় না থাকে যাও আসল তো এই এই যে আপা আপনি তাড়াতাড়ি বাড়ি যান বাড়ি যাইয়া বোরকা আর হিজাব পরিয়ে বাইরান যান কেন কি হয়েছে আপনি কে

আলহামদুলিল্লাহ আমি রোজা আছি আর এবছর করছি একটা রোজাও রোজাই চৌধুরী সাহেব রোজা রাখছেন ভালো কথা আপনি বড় লোক মানুষ আপনার কিন্তু জাকাত দিতেই হবে নইলে পাপ হবে ও হো তাই তো এই বছর তো আমার জাকাত দেওয়া লাগে আগে যা করছি করছি এবছর দেওয়া উচিত আমার অনেক পাল্টু করে সময় নষ্ট করছি এবছর না দিলে হইবে না মাসাল্লাহ চৌধুরী সাহেব জাকাত যখন দেবেন আপনি টোটাল সম্পত্তির আড়াই পার্সেন্ট কিন্তু জাকাত হয় আপনি সম্পত্তি কতলু আছে আমার টোটাল সম্পত্তি প্রায় একশো কোটি তো হইবে একশো কোটিটা তাহলে আড়াই পার্সেন্ট করলে কত হয় আড়াই কোটিটা টাকা আড়াই কোটি টাকা আপনার জাকাত ও আড়াই কোটি যাক আড়াই কোটি দিয়ে দেবো আরে বাবা আড়াই কুটি মানে আড়াই কুটি উড়ি অনেক কোনি আড়াই কুটি আসলে তো অনিঠা এতটা যাকাত দিও আরে না খাও কথা আমনে না একটা জাহেল যে আল্লাহর রাস্তায় আই পড়ছে এই অনেক বেশি আপনি আড়াই কুটি টাকা যাকাত আড়াই কুটি টাকা কি এক টাকা দুই কাটা কত টাকা আড়াই কুটি অনেক কোনে কত টেনশন করবেন না আপনি 5 লাখ টাকা যাকাত দিয়ে দেনে 5 লাখ টাকা কি কম 5 লাখ মানে 500 হাজারে 5 লাখ আসলে আমি তো মানুষ তো সুবিধা নালাম না যা কইরে কামাইছি এমন তো আল্লাহ তো হেদায়েত দিয়েছে আমারে আর কি বলে হেদায়েত দিয়েছি हमने তো হেদায়েত অলরেডি পাইই গেছে আমাদের নাম ডাকি শুননু আপনি রাইজ হইতে নাম হেদায়েত শুননু ঠিক আছে আপনি পাঁচ লাখ টাকা দেন পাঁচ লাখ টাকা বাবা এক দুই লাখ না পাঁচশো হাজারে পাঁচ লাখ পাঁচ লাখে কত লুঙ্গি বা হা আরে আপনি এক কাম করেন আপনি দুইশো লুঙ্গি কিনে দিন কম হে দুইশো কম দুইশো একটা কাজ করি এই পাঁচ লাখ টাকা দিয়ে আমি দামি দেখি কিছু লুঙ্গি আর দামি কিছু শাড়ি দিয়ে দিই

আটশোটা লুঙ্গি দামি লুঙ্গি দিয়ে কেউ জাগা বে জায়গায় খাও যাইতে পারবে লুঙ্গি নষ্ট হয়ে যাইবেলা একটা লোকের জাকাত জাগাত দিলেন দিয়ে উল্টো হারে বিপদে হেলাইলেন হেলে কি হইবে গুনা কি হইবে গুনা একটা লুঙ্গি দেবেন পেদরি পেদ্রি হয়ে যাইবে দুই দিন পরলে দেড় দুইশোটা আর লুঙ্গি সে ইচ্ছা মতো জাগা বেজাগা খাও যাইবে জাগা বে জায়গায় কি কথা ঠিক কে না আর শোনেন চৌধুরী সাহেব গুরুত্বপূর্ণ একটা কথা যখন জাকাত দেবেন মানুষকে তখন ওইটা ভালো করে ভিডিও করে দেখবেন সবাই সামনে দেবেন সবাই যেন দেখে কেন ভিডিও করবো কেন সামনে যে জাকাত সেটা তো অস্বীকারও যাইতে পারে তারা পারে না মানে স্বীকার করে না আরে কি কয় মর্শি দিয়ে দিলা ফিদেলে ডাইনে দিয়ে আবার পরে ঘুরিয়ে ইবা ওয়াত পাতে হে ইয়ে শিকার যায় না বলে তুমি একবার নেছ না কই না আমি নেই নেই পর আবার জেলাপি ফি লই যায় আর কে আমার তো কত দূরে হেকালে শিকার যাইবে তোরা বল নেই থাকবে না ঠিক আছে তাইলে আমি 200 লুঙ্গিই দিমু গাড়ি মুনা সামনে আইতেছে আর বল ভিডিও করিয়ে রাখবে আল্লাহর না প্রমাণ আল্লাহ করতে নাই বলো দেখবে অনেক শেয়ারি চৌড়া লাগবে তাড়াতাড়ি ঘুমাই পড়ি আরে রে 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 বাবু এখন ঘুমাইতে যাও কোন শিয়ারিতে ওঠা লাগবে না এখন আগুৱাই শিয়ারিতে কেন উঠবে এখন ভালে বারোটা আর এখন যদি তুমি ঘুম হওয়ার দুই ঘন্টা পর শেহারি তুমি ওঠার পর তোমার ইতিহাস তো খুবই খারাপ তুমি তো একবার ঘুমাইলে তোমার শুকাইলা তিমানলে তুমি ওঠো না এখন ঘুমানোর দরকার নাই তো আমি তিন চার ঘন্টা কি হবো হরার অভাব আছে ভরার অভাব আছে যদি হরতে যাও মোবাইল দেখো

তোর রুসি নাই বাবা তো রুসি দেই নষ্ট তোরে দরাড়াই ইমাগো লস হয়ে গেছে এই সময় যদি আমরা একটা ভালো লোকের পিছে দিতাম আর আমরা হারামি বানাই হেলাইতাম তুই গজল দে কি যে গজল ল হনলে আই গুম তুই বসপুরি গান দে বসপুরি গান নাই আরে হন।

তুমি যদি এখন না খাইয়া ঘুমাই আর যদি রোজা না রাখো আমি তো তোমার কলব ফের সন্তর আমি তো কলব হিসেবে কালার হয়ে যাই আমি কলবে কলপ কলব যায় যাই না হ্যাঁ তাহলে কলবে কলপ পড়লে কি হয় কলবে কলবে মিল থাকতেইবে কল্লবে কলবে মিল না হইলে মনের মিলনা ভাই রে নিটেলে কিন্তু নামাজ একটু এখন এক দেড় ঘন্টা ভাই খুন কি কোন

তুই বাদ গুণ দি বাদ কালিয়ে টালে গুめる লাই আই না আর আহা বড়া বাত খাই মেরু চাইতে বাত খাই কিন্তু গুয়াই কিন্তু ওর দেখ তো মেললে ওর দেখ তো চাইয়া বলবা ঢালকা গুণ দি ইয়াতে তো কি আকাল তুই কি আকাললে দুর্বল হই গেছিস তুই ঘুমাই পারবি তা ওটা কোটা তদি একটা ছোট করে একটা গুণ দি আমি উদ্য যাবানি ফজর এ এইতে গাত পাটে গাত লাগতে

আ কাইয়া কইয়া দিমু এই বুদা দমড়া না আমরা সবাই কষ্ট পেয়েছি কাইয়া লাইছে কইয়া দিমু রোজা কাইয়া লাইছে কইয়া দিমু ইমাম সাহেব কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ইমাম সাহেব ছonen কি কি বলেন বলতে এই আপনি নামাজ কালাম মানে মানের কত জ্ঞান দেন কত আমল করেন বলি কি এত আমল কি লাগে দুনিয়ায় আল্লাহ পাঠাইছে আমাদের আমল করতে আর আমি তো ইমাম সাহেব সবসময় আমল বেশি করবো ক্যাপ্টেন মুই শুনছি পথে ঘাটে নাকি ফোনে কথা বলাও নিষেধ আছে আর হ্যাঁ ইমাম সাহেব দিদি এই সবসময় হাতে খালি গনে আর গনে গনে আর গনে হ্যাঁ মন জ্ঞান দিল সব তো থাকে কাছে এ কখন না জানো রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হইয়া পড়িয়ে থাকে বলা যায় না তো হ্যাঁ ইমাম সাহেব এই রাস্তায় বইয়ে যে জিকির করেন এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে হেকালে জিকির মানে আল্লাহ দেন ধ্যান খেল তাই বলে কি আমি রাস্তাঘাটে অন্ধের মতো হাঁটি নাকি ইমাম সাহেব আপনি ম ফেলে যান না ওয়াজে যান না যাই গান না গজল গান না গাই গজল গাই হ্যাঁ ভালো লাগে না এখন আর ওই আগিল্লার সুরে যে ওই গাইতে চান কথাগুলো ভালো লাগে না আপনাকে এখন গজল গাইবেন হিন্দি গানের সুরে বোঝেন শোন হিন্দি গানের সুরে গজল গাইলে মানে মনে করবে এই হুজুরের ভিতরে একটা মডার্ন বাবা আছে হিন্দি মানে হিন্দি বোঝেন না মনে করেন একটা হিন্দি গান ওই যেটা গান আছে না আশিক বানায়া আশিক বানায়া apne এই হিন্দি গান সুরদুতে আমার গজলে দোকান লাগে হলে তো আমার শোনা লাগবে আবার দেখাও লাগবে হলে তো আমি একটা ধোकाय পড়ি গেলাম এ শয়তান ইনদা দূরা আহা সেতেন কেন ঈমান সাহেব আবাদ দেন হিন্দি বাদ দেন কি এ তোরা বল হিন্দি বাদ দেন বাংলাই গান কিন্তু বাংলা এটা মডার্ন সুর দেবেন না মানে ওই যে একটা গান আছে না